বন্ধুরা, তোমরাও কি চাও মুখে কথা বলবে আর সেই কথাগুলো ভিডিওর স্ক্রিনে ফুটে উঠবে? যেমন আমার ভিডিওতে লক্ষ্য করো, আমি যে কথাগুলো বলছি ভিডিওর স্ক্রিনে সেই কথাগুলো কিন্তু ফুটে উঠছে লেখা হয়ে। তোমরাও কি চাও মুখে কথা বলবে আর সেই কথাটা ভিডিওর স্ক্রিনে লেখা হয়ে ফুটে উঠবে? যদি চাও তাহলে আজকের ভিডিওটা তোমাদের জন্য। বন্ধুরা, তোমরা অনেকের ভিডিওতেই লক্ষ্য করবে মুখে কথা বলছে আর সেই কথাগুলো ভিডিওর স্ক্রিনে ফুটে উঠছে। কিভাবে এটা হচ্ছে? বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো মুখে কথা বলবে আর ভিডিওর স্ক্রিনে লেখা হয়ে ফুটে উঠবে, সেটা কিভাবে? অবশ্যই ইনশট অ্যাপস দিয়ে এডিটিং করতে হবে। সেটা তোমরা কিভাবে এডিটিং করবে সেটাই আজ তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তবে তার আগে তোমাদেরকে যেটা বলবো, তোমরা যারা আজকে আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও। তাহলে কি হবে, আমি নেক্সট কোনো ভিডিও আপলোড করলেই সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, ঠিক আছে? তাহলে চলো আর দেরি নয়, ভিডিও শুরু করে দিচ্ছি। সরাসরি চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। প্রথমেই চলে যাচ্ছি মোবাইল স্ক্রিনে। তারপরে আমি ইনশট অ্যাপসটা ওপেন করে নিলাম। তোমরা প্লে স্টোর থেকে ইনশট অ্যাপসটা ওপেন করে নেবে, ঠিক আছে? তারপরে এখানে দেখো তিনটে অপশান দেখতে পাবে। প্রথমে দেখো ভিডিও, তারপরে দেখো ফটো, তারপরে দেখো কলেজ। যেহেতু আমি আজকে video editing করব, তাই প্রথম অপশানটাতে আমি ক্লিক করব। এই ভিডিও অপশানটাতে আমি ক্লিক করছি। ভিডিও অপশানটাতে ক্লিক করার পর এখানে দেখো নিউ অপশানটা দেখতে পাচ্ছ, এই নিউ অপশানটাতে ক্লিক করতে হবে। আমি এই নিউ অপশানটাতে ক্লিক করলাম। এখানে আমার মোবাইলের গ্যালারিটা শো করছে। এখান থেকে আমি একটা ভিডিও সিলেক্ট করে নিচ্ছি। ভিডিও সিলেক্ট করে নেওয়ার পর এখানে রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি। রাইট অপশানে ক্লিক করে দেওয়ার পর প্রথমেই তোমাদেরকে যেটা করতে হবে, এখানে দেখো রেশিওটা ঠিক করে নিতে হবে, ঠিক আছে? তা প্রথমেই যে অপশানটা আছে ক্যানভাস, দেখতে পাচ্ছ, এই ক্যানভাস অপশানটাতে ক্লিক করতে হবে। এই ক্যানভাস অপশানটাতে ক্লিক করলাম। এখানে দেখো অনেক রকম রেশিও পেয়ে যাবে। ইউটিউবের জন্য 16:9 এই অপশানটা সিলেক্ট করতে হবে, ঠিক আছে? তা যেহেতু আমি ইউটিউবের জন্য video editing করছি, তাই এখানে 16:9 এই অপশানটাতে ক্লিক করলাম। তারপর এখানে রাইট অপশানটাতে ক্লিক করে দিচ্ছি। এখানে রাইট অপশানটাতে আমি ক্লিক করে দিচ্ছি, ঠিক আছে? এইবার আমার এই ভিডিওটাতে যে কথাগুলো বলা আছে সেই কথাগুলো কিভাবে ভিডিওতে লেখা হয়ে উঠবে সেটাই তোমাদেরকে দেখাবো। প্রথমে আমি ভিডিওটা প্লে করছি, তোমরা একটু শুনে নাও।
বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো একটা নর্মাল ভিডিওকে কিভাবে তোমরা স্লো ফাস্ট মোশন এডিটিং করবে, অবশ্যই ইনশট অ্যাপস দিয়ে।
ঠিক আছে, তোমাদেরকে একটু শুনিয়ে দিলাম। তা এইবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, ভিডিওর প্রথম দিকে চলে আসছি। এইবার আমি টেক্সট লিখব। প্রথমে যে কথাটা আছে সেটা আমি একবার প্লে করে শুনে নিচ্ছি।
বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো।
প্রথমে বলা আছে বন্ধুরা আজ তোমাদেরকে দেখাবো। আমি আবার ভিডিওর প্রথম দিকে চলে আসছি। তারপরে যেটা করতে হবে তোমাদেরকে, এখানে দেখো টেক্সট অপশানে ক্লিক করতে হবে। এই টেক্সট অপশানে আমি ক্লিক করলাম। আবারও এখানে টেক্সট অপশানে ক্লিক করতে হবে। আমি এই টেক্সট অপশানে ক্লিক করলাম। টেক্সট অপশানে ক্লিক করার পর এখানে কিবোর্ডটা চলে এলো। তোমরা এখানে এবার লিখতে পারবে। এখানে ভিডিওতে প্রথমেই বলা আছে আজ তোমাদেরকে দেখাবো, ঠিক আছে? তাহলে আমি এখানে লিখব আজ তোমাদেরকে দেখাবো।
ঠিক আছে, আমি লিখে দিলাম আজ তোমাদেরকে দেখাবো। এইবার এই টেক্সট লেখাটা তোমরা কালার চেঞ্জ করতে পারবে। প্রথমেই তোমরা কালার চেঞ্জ করে নিতে পারো। এখানে দেখো কালার অপশানটা পেয়ে যাবে। দেখো এখানে কালার অপশান আছে, কালার অপশানে ক্লিক করছি। এখানে দেখো হলুদ, এইরকম বিভিন্ন রকমের এখানে তোমরা টেক্সটের কালারগুলো চেঞ্জ করতে পারবে। আমি এই ব্লু কালারটাই রাখছি। রাখার পর এখানে দেখো লেখার অ্যানিমেশন অ্যাড করতে পারবে। এই যে এখানে অ্যানিমেশন অপশানটা আছে, দেখো লেখাটা যখন স্ক্রিনে আসবে অ্যানিমেশনের মাধ্যমে আসবে। এখানে দেখো এই যে অ্যানিমেশন, এই অপশানটাতে ক্লিক করবে। এখানে দেখো বিভিন্ন রকমের অ্যানিমেশন আছে। তোমরা ভিডিওর দিকে লক্ষ্য করো, দেখো কত রকমের অ্যানিমেশন আছে। আমি একটা একটা করে চেঞ্জ করছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে? তা আমি এখানে এই অ্যানিমেশনটা অ্যাড করছি, তোমরা দেখো আমি এই অ্যানিমেশনটা অ্যাড করছি। আমি এই অ্যানিমেশনটা ক্লিক করলাম, তারপরে এখানে রাইট অপশানটাতে ক্লিক করতে হবে। আমি এই রাইট অপশানটাতে ক্লিক করে দিলাম, ঠিক আছে? এইবার আমি ভিডিওটা প্লে করছি, দেখো
বন্ধুরা আজ তোমাদেরকে দেখাবো
এই যে আজ তোমাদেরকে দেখাবো, বন্ধুরা আজ তোমাদেরকে দেখাবো, এইখান পর্যন্ত রাখছি।
বন্ধুরা আজ তোমাদেরকে দেখাবো।
রাখার পর এই লেখাটাকে টাচ করে এই নিচের দিকে এইরকম রাখতে হবে, ঠিক আছে? রেখে দিলাম। আমি আরও একবার প্লে করছি, দেখো
বন্ধুরা আজ তোমাদেরকে দেখাবো।
এই যে দেখাবো পর্যন্ত রাখছি। তারপরে এখানে দেখো এই যে লেখার লেয়ারটা, এই যে এখানে লেখার লেয়ারটা আছে, এই সাদা দাঁড়িটা যেখান পর্যন্ত আছে সেখান পর্যন্ত রাখতে হবে। তা তোমরা এইটা কিভাবে রাখবে, অনেক রকমভাবেই রাখা যায়, সেটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমে তোমরা লক্ষ্য করো এই যে লেখার লেয়ারটা তোমরা চাইলে এইভাবে কমাতে পারবে, এইভাবে কমিয়ে দিলাম। আমি দেখিয়ে দিচ্ছি একবার ভিডিওটা প্লে করে, দেখো
বন্ধুরা আজ তোমাদেরকে দেখাবো একটা।
এই যে দেখাবো বলার পর লেখাটা শেষ হয়ে গেল। এইবার তোমরা আবার নতুন করে এখানে একটা টেক্সট লিখতে পারবে, দেখিয়ে দিচ্ছি।
বন্ধুরা আজ তোমাদেরকে দেখাবো একটা নর্মাল ভিডিওকে।
একটা নর্মাল ভিডিওকে ধরো আমি এখান থেকে আমি আবার লিখছি, এই টেক্সট অপশানে চলে যাচ্ছি, একটা নর্মাল ভিডিওকে, একটা নর্মাল ভিডিওকে এখানে লিখলাম একটা নর্মাল ভিডিওকে, ঠিক আছে? তারপরে আমি এই রাইট অপশানে ক্লিক করে দিলাম। দেওয়ার পর ভিডিওটা আমি প্রথম থেকে প্লে করছি, দেখো।
বন্ধুরা আজ তোমাদেরকে দেখাবো একটা নর্মাল ভিডিওকে।
এইবার এখানে একটা কথা বলে রাখি, তোমরা যতবার নতুন করে লিখবে এখানে লেখাটা এইভাবে নিচে নামাতে হবে, ঠিক আছে? তা এইটা বারবার নামাতে হবে না, সেটারও একটা সমাধান আছে, দেখিয়ে দিচ্ছি আমি। এই যে টেক্সট লেখাটা তোমাদের যদি মনে হয় এখানটা গ্যাপ হয়ে যাচ্ছে, এই যে একটা নর্মাল কে পরের যে টেক্সটটা আসছে এটা যদি মনে হয় একটু পিছোতে হবে, এরকম পিছনে যাবে, যদি মনে করো এখান থেকে জুড়ে দেবো, জুড়ে দিতে পারবে।
তোমাদেরকে দেখাবো একটা নর্মাল।
আমি প্লে করছি, দেখো
বন্ধুরা আজ তোমাদেরকে দেখাবো একটা নর্মাল ভিডিওকে।
একটা নর্মাল ভিডিওকে আমি এই লেখাটা হাতে করে নিচের দিকে নামিয়ে দিচ্ছি।
তোমরা একটা কাজ করতে পারবে, প্রত্যেকবার এইভাবে আলাদা করে লিখতে হবে না, এই একই লেখার মধ্যে লিখলে তাহলে আর হাতে করে নামাতে হবে না। সেটা কিভাবে দেখিয়ে দিচ্ছি, আমি আরও একবার ভিডিওটা প্লে করছি।
বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো একটা নর্মাল ভিডিওকে।
এই যে একটা নর্মাল ভিডিওকে বলার পর এখানে এই যে টেক্সটের লেয়ারটা আছে, এই লেয়ারটাতে আমি এই স্প্লিট অপশানে ক্লিক করছি। এখানে তোমরা ভালো করে লক্ষ্য করো, এখানে এই স্প্লিট অপশানে আমি ক্লিক করছি। এই স্প্লিট অপশানে ক্লিক করার পর দেখো এই টেক্সটটা দুটো ভাগে ভাগ হয়ে গেল। দেখো এইটা একটা ভাগ হয়ে গেল, ঠিক আছে। এই টেক্সটটাকে আমি এডিট করে আবার লিখতে পারবো। আমার এই লেখাটা কিন্তু রয়ে গেছে, দেখো একটা নর্মাল ভিডিওকে আমি আবার দেখাচ্ছি। দেখো
বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো একটা নর্মাল ভিডিওকে।
এই যে একটা নর্মাল ভিডিওকে পর এই যে টেক্সটটা আসছে আবার একটা নর্মাল ভিডিওকে, এটাকে আমি এবার এডিট করে নেব। এই টেক্সটটার উপরে আমি টাচ করলাম, করে এখানে এডিট অপশানে, এখানে দেখো এই যে এডিট অপশান, এই এডিট অপশানে আমি ক্লিক করছি। এডিট অপশানে ক্লিক করার পর এখানে আমি এই লেখাটাকে কেটে বাদ দিলাম, দিয়ে এখানে আবার যে পরের কথাটা আছে সেই কথাটা লিখতে হবে। আচ্ছা, প্রথমে ছিল বন্ধুরা একটা নর্মাল ভিডিওকে, এর পরের কথাটা হচ্ছে কিভাবে, আচ্ছা এখানে লিখলাম কিভাবে তোমরা স্লো ফাস্ট মোশন, তারপর এখানে রাইট অপশানে ক্লিক করে দিলাম। তাহলে দেখো এই লেখাটাকে আর ওপর নিচে করতে হচ্ছে না, অলরেডি নিচেই আছে, ঠিক আছে। তোমরা এইভাবেও করতে পারো। আমি ভিডিওটা প্রথম থেকে আবার প্লে করছি, দেখো
বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো একটা নর্মাল ভিডিওকে কিভাবে তোমরা স্লো ফাস্ট মোশন।
মানে আমি এখানে ভিডিওতে যে কথাগুলো বলছি দেখো সেই কথাগুলোই স্ক্রিনে লেখা হয়ে উঠছে। এইভাবে এডিটিং করলে তোমরাও করতে পারবে। এইবার তোমাদের যদি মনে হয় এই লেখাগুলোর কালার চেঞ্জ করবে, ধরো প্রথমে একটা ব্লুতে সাদাতে আছে, তারপর একটা ধরো ব্লু সাদা, এইটাতে তুমি যদি মনে করো কালার চেঞ্জ করবে, এখানে গিয়ে টাচ করবে লেয়ারের ওপর, তারপরে এডিট অপশানে যাবে, কালারে যাবে, গিয়ে এখানে ধরো আমি হলুদ করে দিলাম এইটা, ঠিক আছে, রাইট অপশানে ক্লিক করে দিলাম। তারপরে এই শেষের এই লেখাটা আমি এডিট অপশানে গিয়ে এখানে ধরো এটা আমি এই লাল করে দিলাম, ঠিক আছে। এই রকম আমি ভিডিওটা আবার প্লে করছি, দেখো প্রথম থেকে তিনটে লেখা তিন রকম কালারের হয়ে গেছে, দেখো,
বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো একটা নর্মাল ভিডিওকে কিভাবে তোমরা স্লো ফাস্ট মোশন এডিটিং করবে,
ঠিক আছে। কথা অনুযায়ী তোমাদেরকে এখানে টেক্সট লিখতে হবে, ঠিক আছে। আমি তোমাদেরকে আরও একবার দেখিয়ে দিচ্ছি। ধরো এরপরে একটা টেক্সট লিখতে হবে, এরপরে কি লিখতে হবে সেটা একবার শুনে নিতে হবে। ধরো আমি শুনে নিচ্ছি,
ওকে কিভাবে তোমরা স্লো ফাস্ট মোশন এডিটিং করবে।
এডিটিং করবে, এইখানে আমি রাখলাম, ঠিক আছে, এই সাদা দাগটা যেখানটা থাকবে সেখান থেকে এখানে রাখলাম। এবার এখানে টেক্সট অপশানে চলে যাচ্ছি। আচ্ছা, এখানে লিখব এডিটিং করবে, ঠিক আছে, এখানে লিখে দিলাম এডিটিং করবে। এটা আমি কালার চেঞ্জ করে নিচ্ছি, ধরো এখানে আমি এটা সবুজ কালার করে দিচ্ছি, সবুজ কালার করে দিলাম, ঠিক আছে। তারপরে দেখো লেখাটাকে হাতে করে নিচের দিকে আনতে হচ্ছে। যতবার নতুন করে লিখবে লেখাটাকে হাতে করে নিচের দিকে নামাতে হবে। কিন্তু তোমরা এটাও করতে পারবে, ধরো কিভাবে এডিটিং করবে,
তোমরা slow fast motion editing করবে, কিভাবে তোমরা slow fast motion
স্লো ফাস্ট motion, ধরো ওই কথাটা যাওয়ার আগেই লেখাটা শেষ হয়ে যাচ্ছে, লেখাটার লেয়ারটা বাড়াতে হবে। দেখো
কিভাবে তোমরা স্লো ফাস্ট মোশন এডিটিং
এই যে স্লো ফাস্ট মোশন, এখান পর্যন্ত লেয়ারটাকে আনতে হবে। দেখো আমি দেখাচ্ছি,
ভিডিওকে কিভাবে তোমরা স্লো ফাস্ট মোশন এডিটিং করবে, অবশ্যই
এডিটিং করবে, এই যে এডিটিং করবে কথাটা গ্যাপ হয়ে যাচ্ছে, তাই এই লেয়ারটাকে এইভাবে ধরে এর সঙ্গে জুড়ে দিতে হবে। আমি আবার প্লে করছি, দেখো
কিভাবে তোমরা স্লো ফাস্ট মোশন এডিটিং করবে, অবশ্যই ইনশট অ্যাপ
দেখো কথার সাথে সাথে চলে এলো। এবার এডিটিং করবে, এই যে এডিটিং করবে এখান পর্যন্ত রাখতে হবে, কিন্তু পুরোটা রাখলে হবে না।
এডিটিং করবে,
তাহলে কি করতে হবে, এই যে লেয়ারটাকে তোমরা এইভাবে ধরে এইভাবে ছোট করতে পারবে, তা না হলে এরকম বড় থাকলে
এডিটিং করবে,
এডিটিং করবে, করার পর এই লেয়ারটার ওপর টাচ করে এখানে স্পিড অপশানে ক্লিক করে এটাকে ডিলিট করে দিতে পারবে, ঠিক আছে। আর তোমরা চাইলে ডিলিট না করেও, ধরো এতটা আছে, আমি আবার দেখাচ্ছি, এডিটিং করবে এখান পর্যন্ত রেখে স্প্লিট অপশানে গিয়ে স্প্লিট করলে কিন্তু এখানে এডিটিং করবে লেখাটা আছে, দেখো তারপরের অংশটা লেখার জন্য এইটাকে আবার এডিট অপশানে গিয়ে এখানে এটাকে মুছে দিয়ে তোমরা অন্য কিছু লিখতে পারবে, ঠিক আছে।
এডিটিং করবে,
এখানে অন্য কিছু লিখলে কি হবে, তাহলে লেখাটা উপর দিক থেকে আর নিচের দিকে বারবার নামাতে হবে না। ধরো আমি এখানে লিখে দিচ্ছি ইনশট, ইনশট লিখে দিলাম, লিখে দেওয়ার পর দেখবে লেখাটা নিচের দিকেই থাকবে। আমি এখানে রাইট অপশানে ক্লিক করে দিচ্ছি, দেখো লেখাটা এখানেই আছে, ঠিক আছে।
এডিটিং করবে, অবশ্যই ইনশট অ্যাপস দিয়ে।
ইনশট অ্যাপস দিয়ে আমি শুধু ইনশট লিখলাম, কিন্তু এরপর যদি আমি অন্য কোনো কথা লিখি নতুন করে আবার দেখবে লেখাটা উপর দিকে চলে যাচ্ছে। আমি ধরো এখানে লিখছি ইনশট অ্যাপস দিয়ে, ইনশট অ্যাপ দিয়ে লিখলাম। এবার রাইট অপশানে ক্লিক করছি, দেখো লেখাটা দেখো, এই দেখো উপর দিকে রয়ে গেছে। নতুন করে যতবার লিখবে লেখাটা উপর দিকে রয়ে যাবে। আর এইটাতেই লিখে ধরো ইনশট, এই যে ইনশট অ্যাপ দিয়ে এইখানে এডিট অপশানে গিয়ে এটাকে স্প্লিট করে দিয়ে এটাকে ডিলিট না করে এখানে আবার এডিট করে লিখলে তাহলে কিন্তু এই লেখাটা উপর দিকে আর আসবে না, ঠিক আছে।
অনেকেই দেখে থাকবে ফেসবুক।
আশা করছি তোমরা বুঝতে পারছো। আচ্ছা, আমি ভিডিওটা আরও একবার প্লে করছি, তোমরা দেখো,
বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো একটা নর্মাল ভিডিওকে কিভাবে তোমরা স্লো ফাস্ট মোশন এডিটিং করবে, অবশ্যই ইনশট অ্যাপস দিয়ে।
ঠিক আছে। এইবার এই যে লেখাগুলো আসছে, লেখাগুলোতে তোমরা যদি চাও সাউন্ড এফেক্ট দিতে পারবে।
দেখাবো একটা।
এখানে আমি অ্যানিমেশন কিভাবে দিতে হবে দেখিয়ে দিয়েছি। তোমরা যদি চাও এই লেখাগুলোতে সাউন্ড এফেক্ট দিতে সেটাও পারবে, আমি দেখিয়ে দিচ্ছি। ধরো লেখাটা আসছে এই রকম রাখলে, রাখার পর এখানে রাইট অপশানে ক্লিক করে দিয়ে এখানে দেখো মিউজিক অপশান আছে, এই যে মিউজিক অপশানটায় যেতে হবে। মিউজিক অপশানটা টাচ করার পর এখানে দেখো এফেক্ট যে অপশানটা আছে, এফেক্ট, এই অপশানটাতে ক্লিক করতে হবে। এই অপশানটাতে ক্লিক করার পর এখানে বিভিন্ন ধরনের এফেক্ট পাবে। আমি এই পপুলার এফেক্টটাতে ক্লিক করছি। এখানে ধরো আমি যে এফেক্টটা ইউজ করি এইটা, এই যে ধরো এইটা ইউজ অপশান, এই যেখানে ইউজ অপশানটাতে ক্লিক করতে হবে। ইউজ অপশানটা ক্লিক করলাম, দেখো এখানে এই যে চলে এসছে, এখানে লেখাটা শুরু হবে, একটা আওয়াজ উঠবে, দেখো
বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো একটা
দেখতে পাচ্ছ? তারপরে দেখো ধরো এই লেখাটাই দেবো আর একবার, আবার রাইট অপশানে গিয়ে মিউজিক অপশানে যাচ্ছি, এফেক্ট অপশানে যাচ্ছি, এখানে গিয়ে পপুলার সাউন্ডে গিয়ে এই সাউন্ডটাই দিচ্ছি, ধরো ইউজ করে দিলাম। দেখো দুটো লেখা পরপর আসবে, কেমন একটা টক করে আওয়াজ উঠবে, দেখো তোমরা ভালো করে একটু শোনো,
বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো একটা নর্মাল ভিডিওকে কিভাবে তোমরা।
দেখতে পাচ্ছ কিভাবে তোমরা এখানেও একটা সাউন্ড আমি দিয়ে দিচ্ছি। ধরো এখানে ধরো আমি একটা অন্য সাউন্ড দিচ্ছি, কিভাবে তোমরা এখানে তোমরা বিভিন্ন রকম সাউন্ড দিতে পারবে। আমি এখানে একটা অন্যরকম সাউন্ড দিচ্ছি, সাউন্ড এফেক্ট, ধরো এই সাউন্ড এফেক্টটা দিলাম। দেখো দুটো পরপর একই সাউন্ড এফেক্ট আছে, তারপর একটা অন্যরকম। আমি ভিডিওটা প্লে করছি, একবার শুনে নাও।
বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো একটা নর্মাল ভিডিওকে কিভাবে তোমরা।
দেখতে পাচ্ছ এইভাবে লেখাটা আসবে, অ্যানিমেশন দেয়া যাবে, সাউন্ড এফেক্ট দেয়া যাবে। আমি ভিডিওটা প্লে করছি, দেখো।
বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো একটা নর্মাল ভিডিওকে কিভাবে তোমরা স্লো ফাস্ট মোশন।
আচ্ছা, এখানে একটা বিষয় তোমাদেরকে দেখাই, তোমরা যদি মনে করো এই লেখাটা একটু ছোট করবে কি বড় করবে, করতে পারবে। আমি ধরো প্রথম লেখাটার উপর টাচ করলাম, এখানে লেয়ারের উপর, এই লেখাটা ধরো এইখানটা ধরে এভাবে বাড়াতে পারবে, এইভাবে ছোট করতে পারবে, বড় করতে পারবে, ঠিক আছে। আবার এখানটা তুমি এইভাবে রাখতে পারবে। তারপর তোমরা যদি মনে করো এই লেখার ফন্ট চেঞ্জ করবে, সেটাও করতে পারবে। এখানে দেখো ফন্ট তোমরা পেয়ে যাবে, এখানে এডিট অপশানে চলে যাবে। এডিট অপশানে যাওয়ার পর এখানে দেখো এই যে AA অপশানটা আছে ফন্ট, এই অপশানে ক্লিক করতে হবে। আমি এই অপশানটাতে ক্লিক করলাম। এইখানে দেখো বিভিন্ন রকমের তোমরা ফন্ট পেয়ে যাবে। আমার এখানে বিভিন্ন রকমের বাংলা ফন্ট অ্যাড করা আছে। দেখো আমি চেঞ্জ করছি, চেঞ্জ হচ্ছে। দেখো তোমরা চাইলে এখানে বিভিন্ন রকমের বাংলা ফন্ট অ্যাড করতে পারবে, ঠিক আছে। আর ইনশট অ্যাপসে কিভাবে বাংলা ফন্ট অ্যাড করতে হয় এই টপিকের ওপর আমার ভিডিও দেওয়া আছে চ্যানেলে, তোমরা দেখে নিও, ঠিক আছে। দেখো এখানে বিভিন্ন রকমের আমার বাংলা ফন্ট এখানে অ্যাড করা আছে, তোমরা চাইলে ইনশট অ্যাপসে বাংলা ফন্ট অ্যাড করতে পারবে। তা আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নিতে পারো, ঠিক আছে। ধরো আমি এই ফন্টটা এখানে সিলেক্ট করে রাখলাম, এখানে রাইট অপশানে ক্লিক করে দিলাম। আমি ভিডিওটা প্লে করছি, দেখো
বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো একটা নর্মাল ভিডিওকে কিভাবে তোমরা।
দেখো এই ফন্টটা চেঞ্জ, এই ফন্টটা ধরো এই যে লাল কালারের যে লেখাটা, এই ফন্টটা আমি চেঞ্জ করে দিচ্ছি। আমি এডিট অপশানে গিয়ে এখানে ফন্ট অপশানে যাচ্ছি, এখানে দেখো বিভিন্ন রকমের ফন্ট আছে, আমি ফন্ট চেঞ্জ করে দিচ্ছি। দেখো এই ফন্ট দিলাম, দেখো এখানে কালারটা একটু চেঞ্জ করে দিচ্ছি যাতে ভালো বুঝতে পারা যায়।
দেখো আমি ফন্ট চেঞ্জ করেছি, দেখো তিনটে ফন্ট তিন রকমের করে দিয়েছি। এইবার আমি ভিডিওটা প্লে করছি, দেখো।
বন্ধুরা, আজ তোমাদেরকে দেখাবো একটা নর্মাল ভিডিওকে কিভাবে তোমরা স্লো ফাস্ট মোশন এডিটিং করবে।
ঠিক আছে, তাহলে এইভাবে তোমরা ভিডিওতে কথা হবে, কথার সাথে সাথে লেখা হবে, সেই লেখাটা কিভাবে হবে এডিটিং করতে হবে অবশ্যই ইনশট অ্যাপস দিয়ে। তা কিভাবে তোমরা এডিটিং করবে আজ তোমাদেরকে দেখিয়ে দিলাম, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পেরেছো।
বন্ধুরা, তাহলে তোমরা বুঝতে পারলে মুখে কথা বলবে আর ভিডিওর স্ক্রিনে সেই লেখাটা কিভাবে ফুটে উঠবে, অবশ্যই ইনশট অ্যাপস দিয়ে এডিটিং করতে হবে, সেটা আজ তোমাদেরকে দেখিয়ে দিলাম। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। আর যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে এই ভিডিওতে কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করে জানাবে। তোমরা ভিডিওতে লাইক কমেন্ট করলে কি হয়, তোমাদের জন্য আরও নতুন নতুন ভিডিও তৈরি করে আনতে আমার আগ্রহ বাড়ে। তাই বলছি ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করবে, ঠিক আছে? তাহলে আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো নতুন একটা ভিডিওতে। ততদিন তোমরা সকলেই খুব ভালো থেকো। টাটা।